Bollywood অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনা নিয়ে জলঘোলা হয়েছে বিস্তর। হামলার ঘটনার 3 দিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল মুম্বাই পুলিশ। অভিযুক্ত শরীফুল ইসলামের আঙুলের ছাপও মিলেছে। তবে বিতর্ক থামেনি এখানে। অভিনেতার ওপর হামলার ঘটনায় নানা তথ্য উঠে এসেছে। এই প্রশ্ন উঠেছে, আদৌ সাইফের উপর কোনো হামলা হয়েছিল কিনা, কারণ হামলা নিয়ে একজনের সঙ্গে অন্যজনের বক্তব্য মিলছে না। সম্প্রতি অভিনেতা কমল আর খান দাবি করেছিলেন গোটা হামলার ঘটনা আসলে সাজানো। গুঞ্জন রয়েছে এই ঘটনার নেপথ্যে নাকি ছিলেন স্বয়ং কারিনা কাপুর খান। শুরু থেকেই তার বক্তব্য আচরণ নিয়ে রহস্যর সৃষ্টি হয়েছে। এর মধ্যেই এক রহস্যময় পোস্ট করলেন অভিনেত্রী, যেই পোস্ট দেখে সাইফ আলী খানের সঙ্গে তার সম্পর্কে চির ধরা দিয়েছে, এমনটাই অনুমান করছেন নেটিজেনরা। সাইফের উপর 6 বার ছুরিকাঘাত করেছিল হামলাকারী। শিরদাঁড়ায় ছুরি আটকে থাকা অবস্থায় হাসপাতালে গিয়েছিলেন তিনি। গুরুতর অস্ত্রোপচার করতে হয়, কিন্তু 5 দিনের মাথায় হাসপাতাল থেকে যখন সাইফকে ছেড়ে দেওয়া হয় তখন তার চেহারা দেখে চমকে ওঠেন সকলে। হাতের কবজি ও ঘাড়ের কাছে ব্যান্ডেজ ছাড়া সারা শরীরে ক্ষতের চিহ্ন মাত্র নেই। পরিষ্কার করে কামানো দাড়ি, ঝকঝকে চেহারা, চোখে মুখে ঔজ্জ্বল্য দেখে সন্দেহ দানা বাঁধে অনেকের মনে। তাহলে কি তেমন কিছুই হয়নি? সেই প্রশ্নের পরই এবার কারিনা তার রহস্যময় পোস্টে লিখেছেন, বিয়ে, বিচ্ছেদ, ভয়, শিশুর জন্ম, প্রিয়জনের মৃত্যু, সন্তান পালন করার মতো বিষয় আপনি কখনোই বুঝবেন না। যতক্ষণ না আপনার সঙ্গে এগুলো হচ্ছে আপনি বুঝবেন না। জীবনের কোনো পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধারণা ও কল্পনা কিন্তু বাস্তব নয়। আপনি হয়তো ভাবেন অন্যদের চেয়ে আপনি বেশি চালাক, তারপরে আপনার পালা এলে আপনারও মাটিতে পা পড়বে। এই পোস্ট নিয়ে কৌতূহল তৈরি হয়েছে অনুরাগীদের মধ্যে। অভিনেতা তথা স্বঘোষিত চিত্র সমালোচক কমল আর খান বলেছিলেন, সাইফকে 6 বার ছুরি দিয়ে কোপানো হলো আর হামলাকারীকে একটা আঁচড় পর্যন্ত দেননি সাইফ। যাকে গ্রেফতার করা হয়েছে তার সঙ্গে সিসিটিভি ফুটেজে ধরা পড়া ব্যক্তি মুখের কোনো মিল নেই। তাই আমার মনে হয় সে রাতে ওদের বাড়িতে কেউ আসেনি। এটা আসলে সাইফ কারিনার ঝগড়ার পরিণতি। তার এমন মন্তব্যের পর সাম্প্রতিক সময়ে সাইফ ও তার স্ত্রীর ভিন্ন ভিন্ন বক্তব্য ও সবশেষে কারিনার বিচ্ছেদ নিয়ে এমন রহস্যময় পোস্টে ভক্তদের মনেও সন্দেহের দানা বাঁধতে শুরু করেছে। News desk, TGD world.